আজকে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ, আবার এসেছি এই ঘাটের মধ্যে, আবার দেখা দেখা পালু তোমার ছবি, এই যে দেখা পাওয়া গেল। একে দেখ প্রতিদিন দেখছি এই জায়গাটিতেই এসে থাকছে ও। দারুণ না? কি দারুণ লাগছে দেখতে। একা কিন্তু, একাই ও কিন্তু এই জানি না কত সকালবেলা আসেও, কিন্তু এই জায়গাটাই পছন্দ। ঠিক এই জায়গাতে, সেই জায়গাতে সুন্দর করে বসে থাকে। হ্যাঁ, আমরা তিন দিন থেকে আসছি, কয়েকদিন যে যে কয়দিনে আসছি সেই কয়দিনই দেখতে পাচ্ছি যে ও এখানে বসেই আছে। না না, কিছু করবো না, আরামে শুয়ে থাক, ঠিক আছে, নো প্রবলেম। না না, থাক থাক থাক, না নয় নয় নয়, আরে যাবি না যাবি না যাবি না যাবি না যাবি না। ওহ, কি সুন্দর না, দারুণ লাগছে না দেখতে। প্রতিটা দিন ও এখানে, ও বুঝে গেছে সকালবেলার এই যে আমেজ, সেটা কিন্তু পেতে হবে আর কি। দারুণ দারুণ, প্রকৃতির সাথে প্রকৃতির উপাদান, দারুণ লাগছে, কি সুন্দর প্রকৃতি।